আমাকে একদম কথা কম।
আপনি এত কথা বলতেছেন কেন? বুঝতেছেন কার সাথে কথা বলতেছেন আপনি?
আমি ওইটা বলি, চার্জারে,
সাইড হন আপনি, যান। আর একটা কথা বলবেন আপনি, যান, সাইড হন, যান।
এটা চার্জার গাড়ি, এটা কোনো লাইসেন্স হয় না। এটা যদি চুরাই হয় তাহলে এখানে ফোন দিক, তাই না? প্রথম কথা, এই গাড়িটার কি আপনার লাইসেন্স লাগে? আপনি আমাকে একটু বুঝান তো। তারপরে তাকে লাইসেন্স বের করে দিলাম না, ফটো করে নিব না। এটা কি আমি মেন হবে? আমি গাড়ি চালাই যখন, তখন আমি তো ওই গাড়িটা
আবার প্রশ্ন করেন আমাকে।
দাদু তোমাকে আমি যাইতে বলছি না, উনি
বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে, গাড়িগুলো চেক করা হচ্ছে।
দাদু তুমি যাও, তুমি যাও।
উনি যদি মনে করে যে উনি মহিলা মানুষ, আমার কথা কোনো মহিলা নাই, কোনো পুরুষ নাই। উনি যে কমেন্ট করছে ওনাকে আমি এখন 3 মাসের জেল দেবো এখান থেকে।
মানে কিসের জন্য আপনি এটা কি স্কুটি কোনদিন ইয়ে
আপনি এত কথা বলতেছেন কেন?
একদম কথা কম।
বুঝতেছেন কার সাথে কথা বলতেছেন আপনি?
আমি ওইটা বলি, চার্জারে
সাইড হন আপনি, যান। আর একটা কথা বলবেন আপনি, যান, সাইড হন, যান।
চলেন এখানে,
আপনারা সাইড হতে বলছি, সাইড হন, আপনার সাথে পরে কথা বলবো।
চার্জারে কি কোনো চার্জারে কোনো লাইসেন্স লাগে?
যান এখানে যান,
বিশ্বতে শুনিনি চার্জারে কোনো লাইসেন্স লাগে।
আপনার শুনতে হবে না।
আপনি সাইডে যান, সাইডে চলে যান, যান।
আপনি কখনো শুনছেন চার্জারের লাইসেন্স লাগে?
আপনি এখানে আসেন আগে, আসেন আসেন এদিকে আসেন।
একটা রিস্কারও লাইসেন্স আছে, আর চাচ্ছে তাইলে আপনি যান, সাইডে যান।
না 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 না, রিক্সার লাইসেন্স আপনি বলেন কাগজ দেখবো, লাইসেন্স দেখাচ্ছে, এই লাইসেন্স দিবে না, সে বাসা থেকে আবার নিয়ে আসতে বলতেছে। আপনি দেখেন তো এই লাইসেন্স আমার কোথায় ভুল, আমাকে দেখান।
আপনি ট্রাফিক পুলিশের সাথে কথা বলবেন, আপনি তর্ক করতেছেন কেন?
না না, আমি তর্ক করবো, দেখেন তো আপনি
আসেন এখানে আসেন।
ওনারা ওনার সাথে হেল্প করেন, ওনার সহযোগিতা করেন।
আমার, আপনি একটু এদিকে এই গাড়িটা কোনোদিন দেখেন তো, এই গাড়িটা আপনি আমার যদি চুরাই হয় তাহলে এখানে ফোন দিক, তাই না? প্রথম কথা, এই গাড়িটার কি আপনার লাইসেন্স লাগে? আপনি আমাকে একটু বুঝান তো। তারপরে তাকে লাইসেন্স বের করে দিলাম না, ফটো করে নিব না। এটা কি আমি মেন হবে? আমি গাড়ি চালাই যখন, তখন আমি তো ওই গাড়িটা ইয়ে। আপনি দেখেন তো এটা লাইসেন্সে কোন জায়গায় ভুল আছে, উনি যে আমাকে বললো। আর এটা তো কোনো লাইসেন্স লাগে না, তারপরে সে নিবেই, তার নিতেই হবে। দেখেন তো তার কথা যে আমি আর্মি পার্সন, যা ইচ্ছা করবো। এই যে দেখেন, দেখেন তো এটা ফটোকপি লাইসেন্সে। সে হচ্ছে কি হয়েছে যে না দিব না।
ওনাদের সাথে কথা বলেন আপনি।
আমি উনিকে বলছি প্রথমে যে ভাইয়া আমার হচ্ছে কার গাড়ির আছে, তাহলে আপনাকে আমি কার গাড়ির কি হচ্ছে, আমার তোর নামে তো রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে আমার অবশ্যই তো রেজিস্ট্রেশন না হলে তো আমার তো ড্রাইভিং লাইসেন্স না থাকলে তো আমি ওটা চালাতে পারতাম না। তাহলে আপনি ওটা দেখেন, উনিকে এটা দেখালাম, উনি বলছে আপনি মেনটা নিয়ে আসেন, তার মানে আমাকে হয়রানি করতে, এটা কোনো লাইসেন্স লাগে না। আপনি দেখেন একটু, এটা হলো চার্জার।
মেন ছাড়া তো আসলে হয় না, আমরা তো জানাম আপনি।
না না না, আমার কথা বুঝে আপনি বলতে পারেন যে এটার কাগজ নিয়ে আসেন, আপনি বলেন যে এটার কপি নিয়ে আসেন যেটা কিনছেন, এটা বলতে পারেন না, কিন্তু এটার কোনো লাইসেন্স লাগে না।
না, মেন কপি তোর সাথে রাখতে হয়
তাহলে আপনি লাইসেন্স চাচ্ছেন কোথা থেকে বলেন? আমি কোথা থেকে লাইসেন্স করে দিব?
না, আপনার যে ক্রয়ের যে আপনার মেমোটা সেটাও কিন্তু থাকে সাথে,
এটা তো আমি অন্য গাড়ি চালাই দেখে আপনাকে লাইসেন্স দেখাইছি, অন্য গাড়ি চালাই দেখে আমি লাইসেন্স দেখাইছি, কিন্তু এর মানে এটা না যে এটা আমার লাইসেন্স নাই, সেই গাড়িটা আমি কোথায় থেকে দেখাবো বলেন?
বাট সেটা তো আপনার দেখাইতে হইব।
না না, এই গাড়ি তো লাইসেন্স না, আপনি কোথায় থেকে আমার বাবা দিবে?
কিন্তু আপনার ক্রয়ের একটা কাগজ আছে না?
এটা ক্রয়ের কাগজ নিতে আমার বাসায় যেতে হবে। তাহলে আপনি তো আমার কথা যে এখানে তো আমার চাবি, এটা আপনি এই নাম্বারে ফোন করলে ওরা বলে দিবে যে এটা এখন লাইসেন্স চাচ্ছে।
কি কি চেয়েছে?
মেন লাইসেন্স চাচ্ছে, এটা কাগজ চাচ্ছে, মানে এরা হয়রানি করতেছে।
আপনি গাড়ি কিনছেন কতদিন আগে? কাগজপত্র?
আমি হচ্ছে 2-3 মাস হবে।
তো 3 মাসে তো কাগজ হয়ে যাওয়ার কথা।
এটার চার্জার গাড়ি, কাকে বোঝাবো আপনাকে?
ও আচ্ছা।
এটা চার্জার গাড়ি, এটা কোনো লাইসেন্স হয় না।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এটা একটু দেখ।